আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে কোন কলেজে ভর্তি ফি এবং বেতন কত সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই তোমাদের একাদশ শ্রেণী ভর্তির যেই সরকার নির্ধারিত নীতিমালা দেওয়া হয়েছে সে বিষয়ে সেখানে এই বিষয়ে কি বলা আছে সে বিষয়টা তোমাদের একটু ক্লিয়ার করি। সেখানে বলা হয়েছিল তফসিল কতে এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিম্নোক্ত সেশন চার্জ এবং ভর্তি ফি গ্রহণ করতে হবে। অর্থাৎ এখানে যেই কলেজগুলো সরকারি অনুদান পায় বা সরকারি college সেইগুলোর কথা এখানে বলা হয়েছে। ঢাকা মেট্রোপলিটনে বাংলা ভার্সনে ৫,০০০ টাকা নিতে পারবে এবং ইংলিশ ভার্সনে ৫,০০০ টাকা। মেট্রোপলিটন ঢাকা ব্যতীত অর্থাৎ ঢাকার বাইরে যে সকল college আছে বাংলা এবং ইংলিশ ভার্সনে ৩,০০০ টাকা। জেলা পর্যায়ে যে কলেজগুলো আছে বাংলা এবং ইংলিশ ভার্সন ২,০০০ টাকা। আর উপজেলা ও মফস্বল মানে হচ্ছে গ্রাম অঞ্চলে উপজেলা পর্যায়ে যে কলেজগুলো আছে সেগুলো আসবে ১,৫০০ করে। এগুলো হচ্ছে এমপিওভুক্ত। এমপিওভুক্ত মানে হচ্ছে যে সরকারি, পুরোপুরি সরকারি যেগুলো সেগুলোকে বলা হয়েছে। এরপর তোমাদের তফসিল খতে বলা হয়েছে যে নন এমপিও এবং আংশিক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে উন্নয়ন ফি, সেশন চার্জ এবং ভর্তি নিম্নলিখিত ভাবে গ্রহণ করতে হবে। তো এখানে বলা হয়েছে যে নন এমপিও এবং আংশিক এমপিও। এখানে নন এমপিও মানে হচ্ছে যেগুলো বেসরকারি এবং আংশিক মানে হচ্ছে যারা 50% সরকারি অনুদান পায় সেই সকল কলেজকে এখানে বোঝানো হয়েছে। সেই কলেজগুলো যদি ঢাকা মেট্রোপলিটনে হয় সেক্ষেত্রে বাংলা ভার্সনে ৭,৫০০ টাকা এবং ইংলিশ ভার্সনে ৮,৫০০ টাকা ভর্তি ফি হিসেবে নিতে পারবে। সাথে সেটা উন্নয়ন ফি এবং সেশন চার্জ একই, মানে সবগুলো মিলে সমষ্টি এটা। আর মেট্রোপলিটন ঢাকা ব্যতীত অর্থাৎ ঢাকার বাইরে বাংলা ভার্সনে ৫,০০০ আর ইংলিশ ভার্সনে ৬,০০০। আর জেলার ক্ষেত্রে জেলা পর্যায়ে বাংলা ভার্সনে ৩,০০০, ইংলিশ ভার্সনে ৪,০০০। আর উপজেলা এবং মফস্বল পর্যায়ে বাংলা ভার্সনে ২,৫০০ এবং ইংলিশ ভার্সনে ৩,০০০ টাকা। এখানে যে বিষয়গুলো এখানে উল্লেখ করা আছে সেগুলো সরকারি নীতিমালা অনুযায়ী বিভিন্ন মানে বাংলাদেশের সকল কলেজের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে কিন্তু বেতনের কথা বলা হয় নাই। বেতন সাধারণত বেসরকারি কলেজগুলো একটু বেশি হয়, ঢাকার ভিতরে যেই কলেজগুলো আছে সেগুলো অনেক বেশি হয়, আর একটু ঢাকার বাইরে যেগুলো আছে সেগুলো মিনিমাম ৮০০ থেকে ১,০০০-এর মধ্যে হয়ে থাকে। আর এখানে ভর্তির বিষয়টা আর একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে এই নির্দেশনাগুলো দেওয়া আছে সেগুলো সরকারি college যেগুলো আছে সারা বাংলাদেশের সবগুলো এই নির্দেশনা অনুযায়ী ভর্তি ফি নিবে। যেমন ঢাকার মধ্যে যে কলেজগুলো আছে, সরকারি বিজ্ঞান college, ঢাকা college, সরকারি বাংলা college, এগুলো সবাই তোমার বছরের প্রথমে যে টাকাটা নিবে, মানে একবার তোমাদের একবারই নিবে তারা ৪,৫০০ থেকে ৫,০০০ টাকার মধ্যে ফুল বছরের টাকা কমপ্লিট হয়ে যাবে। আর এমনিতে তোমাদের দ্বিতীয় বর্ষে এসে আবার এই টাকাটা পে করতে হবে। তো এইখানে যেই কথা মানে যেই বেতন সেশন চার্জের কথা উল্লেখ আছে, সরকারি কলেজগুলো এর বাইরে নেবে না, এর মধ্যেই থাকবে। আর বেসরকারি কলেজে হিসাব করলে তারা এখানে সেশন চার্জ এবং উন্নয়ন ফি আর ভর্তি ফি যেগুলো লেখা আছে, বিশেষ করে ঢাকার যে টপ বেসরকারি কলেজগুলো আছে সেগুলো এই বিষয়গুলো অমান্য করে এক প্রকার। কীভাবে তারা বিভিন্ন ধরনের চার্জ তারা অ্যাড করে, বিভিন্ন ল্যাব ফি অ্যাড করে বা বিভিন্ন সুবিধা অসুবিধা মানে সুবিধার কথা তারা বলে যে বিভিন্ন ফি গ্রহণ করে। সেই ক্ষেত্রে কি হয় দেখো যে সেক্ষেত্রে সর্বমোট ভর্তির যে ক্ষেত্রে যে খরচটা সেটা দেখা গেছে 15 থেকে 20 হাজারে পৌঁছায়। তোমরা এখানে আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে তোমরা যারা কি ঢাকায় বেসরকারি কলেজগুলোতে ভর্তি হতে চাও, টপ যে কলেজগুলো আছে, সেক্ষেত্রে যেই কলেজে তুমি ভর্তি হবা সেই কলেজে বর্তমানে যারা অধ্যয়নরত আছে তাদের কাছ থেকে এই বিষয়টা ক্লিয়ার হয়ে নেবা যে আসলে বর্তমানে তো সব মিলিয়ে কত টাকা লাগে। আমার জানা মতে রাজউক উত্তরা মডেল college, তারপরে আদমজি ক্যান্টনমেন্ট college, তারপরে ক্যান্টনমেন্টের অন্যান্য যে কলেজগুলো আছে এগুলোতে ভর্তি হতে প্রায় 15 থেকে 20 হাজারের উপরে লাগে। বিশেষ করে রাজউকে প্রায় 20,000 প্লাস লাগে ভর্তি হতে এবং এক মাসের বেতন। আর বেসরকারি কলেজের বেতনের বিষয়টা হচ্ছে যে তোমাকে এখানে কিন্তু বেতনের কথা উল্লেখ নাই, তবে বেতন তোমাদের আইডিয়া দিচ্ছি যে কীরকম হতে পারে। আমি চাইলে আর কি প্রতিটা কলেজে আলাদা আলাদাভাবে তোমাদের প্রত্যেকটা কলেজ ধরে ধরে তোমাদের বেতন সম্পর্কে আইডিয়া দিতে পারতাম, বাট বিষয়টা অনেক বেশি বড় হয়ে যাবে, কারণ শত শত college সেখানে সব মানে আলাদা আলাদাভাবে বলতে গেলে সেটা অনেক বড় বিরক্তির কারণ হতে পারে তোমাদের জন্য, অনেক বড় একটা ভিডিও হবে। তো ওটা ওদিকে না যেয়ে আমি তোমাদের একটা রেঞ্জের কনসেপ্ট দিয়ে দিব, সেই কনসেপ্টটা তুমি জেনে রাখবা এবং তুমি যেই কলেজে যেতে চাও সেই কলেজের যারা বর্তমানে পড়াশোনা করছে তাদের কাছ থেকে একজ্যাক্ট ফিটা জেনে নেবা। ও যেটা বলছিলাম যে তোমাদের বেসরকারি কলেজের যে বেতনটা, সেক্ষেত্রে ঢাকার, বিশেষ করে ঢাকার টপ কলেজগুলো যেগুলো হয় সাধারণত 1500-র উপরে হয়, আর সর্বোচ্চ 2500 বা 3000 এর মধ্যে থাকে, 3000 3500-এর মধ্যে থাকে সর্বোচ্চ। আর সরকারি কলেজের বেতনের কথা বলতে গেলে তারা কি করে, তাদের বেতন সর্বোচ্চ 50 টাকা হয়, 20 থেকে 50 টাকা। তো তারা বছরের প্রথমে তোমাদের কাছে যে টাকাটা নেবেন সেই টাকার মধ্যে তোমাদের সব পুরো বছরের বেতন ইনক্লুড করা থাকে। পরবর্তীতে তারা সারা বছর আর কোনো টাকা নেয় না। পর্যায়ে উপজেলা পর্যায়ে বেসরকারি কলেজগুলোর বেতন খুব বেশি হয় না, তোমাদের 500 থেকে 1000 টাকার মধ্যেই হয়। তো তোমরা যে কলেজে ভর্তি হবা অবশ্যই সে কলেজের সার্বসাকল্যে যে খরচটা আছে সেটা একজ্যাক্ট যেই খরচটা সেটা জেনে নিবা। তোমরা এই যে সরকারি নির্দেশনা দেখেই কম টাকা এর জন্য তোমরা চলে যাবা, পরে দেখা গেছে যে অনেক বেশি টাকা খরচ করতে হয়, পরে সামর্থ্যে অনেক সময় হয় না, সেক্ষেত্রে তোমার মানসিক চাপ সৃষ্টি হয়। তো অবশ্যই যে কলেজে ভর্তি হতে ইচ্ছুক সেই college সম্পর্কে খুব ভালোভাবে একদম ফিক্সড তথ্যটা নেওয়ার চেষ্টা করবা এবং সে অনুযায়ী তোমাদের college চয়েস দিবা। তোমরা জানো যে তোমাদের আগামীকাল থেকে তোমাদের কলেজের অনলাইন আবেদন শুরু হবে। তোমরা সুন্দরভাবে কীভাবে অনলাইন আবেদন করবে সে সম্পর্কে ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের college চয়েস দেওয়ার ক্ষেত্রে যে বিষয়গুলো বিবেচনা করা উচিত সে সম্পর্কে অলরেডি ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।